আপনি কি জানেন নাভিতে কি মালিশ করে ঘুমালে দীর্ঘদিনের ত্বকের দাগ ৭ দিনে মিলিয়ে যায়? কি ব্যবহার করলে শরীরের যে কোনো আঁচিল দ্রুত দূর হয়ে যায়? কোন সবজি উচ্চ রক্তচাপকে স্বাভাবিক রাখতে সাহায্য করে? লাল শাক খেলে শরীরে কি দ্রুত বাড়ে? এমনই সব আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত গভীর মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, লাল শাক খেলে শরীরে কি দ্রুত বাড়ে? হজম শক্তি, দৃষ্টিশক্তি, স্মৃতিশক্তি নাকি বীর্য? সঠিক উত্তর দৃষ্টিশক্তি দ্রুত বাড়ে। প্রশ্ন, কোন সবজি উচ্চ রক্তচাপকে স্বাভাবিক রাখতে সাহায্য করে? গাজর, কুমড়ো, বিট নাকি আলু? সঠিক উত্তর বিট খেলে উচ্চ রক্তচাপ স্বাভাবিক থাকে। প্রশ্ন, পৃথিবীর কোন শহরের আকৃতি দেখতে একদম মানুষের মতো? সেঞ্চুরিপ, মুম্বাই, ওয়াশিংটন নাকি ব্যাঙ্গালোর? সঠিক উত্তর সেঞ্চুরিপ শহর দেখতে একদম মানুষের মতো। প্রশ্ন, প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাওয়া উচিত? দুধ, চা, মধু নাকি জল? সঠিক উত্তর চা খাওয়া উচিত। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রশ্ন, কি ব্যবহার করলে শরীরের যে কোনো আঁচিল দ্রুত দূর হয়ে যায়? পেঁয়াজের রস, ভেসলিন, পুদিনার রস নাকি মধু? সঠিক উত্তর পেঁয়াজের রস ব্যবহার করলে। প্রশ্ন, কি খেলে মা ও শিশুর শরীরে রক্তের মাত্রা বেড়ে যায়? ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি নাকি লেটুস শাক? সঠিক উত্তর লেটুস শাক খেলে। প্রশ্ন, বলতে পারবেন একজন মানুষের অসুখী থাকার পেছনে সবচেয়ে বড় কারণ কি? টাকার অভাব, একাকিত্ব, অতিরিক্ত চিন্তা নাকি অহংকার?
সঠিক উত্তর অতিরিক্ত চিন্তা। একটি সহজ গুগলি প্রশ্ন আপনাদের জন্য, ইংরেজি এ থেকে জেডের মধ্যে কোন অক্ষরটি সবচেয়ে ঠান্ডা থাকে? বি, সি, এম নাকি কে? বন্ধুরা, উত্তরটি জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, কি খেলে অ্যাজমার সমস্যা চিরতরে দূর হয়? চিরতা, পুদিনা, মেথি নাকি তুলসী? সঠিক উত্তর চিরতা খেলে। প্রশ্ন, কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি বৃদ্ধি পায়? শসা, গাজর, বেগুন নাকি আলু? সঠিক উত্তর গাজর খেলে। প্রশ্ন, কি খেলে এই মুহূর্তে গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হয়ে যায়? রসুন, দারচিনি, তুলসী নাকি পুদিনা? সঠিক উত্তর পুদিনা খেলে। প্রশ্ন, কোন সবজি খেলে ডায়াবেটিস রোগ থেকে রক্ষা পাবেন? ঢ্যাঁড়স, করলা, আলু নাকি বেগুন? সঠিক উত্তর ঢ্যাঁড়স খেলে ডায়াবেটিস থেকে রক্ষা পাবেন। প্রশ্ন, অতিরিক্ত নুডলস খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? লিভার রোগ, আলসার রোগ, ক্যান্সার রোগ নাকি কোষ্ঠকাঠিন্য রোগ? সঠিক উত্তর লিভার রোগ হয়। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? টমেটো, মিষ্টি আলু, গাজর নাকি মিষ্টি কুমড়া? সঠিক উত্তর টমেটো খেলে পেটের চর্বি দ্রুত কমে। প্রশ্ন, কোন মাছ হার্টের জন্য অনেক বেশি উপকারী? বোয়াল, ইলিশ, চিতল নাকি কাতল? সঠিক উত্তর ইলিশ মাছ হার্টের জন্য অনেক বেশি উপকারী। প্রশ্ন, নাভিতে কি মালিশ করে ঘুমালে দীর্ঘদিনের ত্বকের দাগ 7 দিনেই মিলিয়ে যায়? মধু, ক্যাস্টর অয়েল, ঘি নাকি সর্ষের তেল?
সঠিক উত্তর ক্যাস্টর অয়েল মালিশ করে ঘুমালে। প্রশ্ন, কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? আপেল, বাদাম, আনারস নাকি লেবু? সঠিক উত্তর বাদাম খেলে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়। প্রশ্ন, সকালে কি ভেজানো পানি পান করলে লিভার পরিষ্কার থাকে? চিরতা, নিমপাতা, মেথি নাকি ধনেপাতা? সঠিক উত্তর চিরতা ভেজানো পানি পান করলে। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। প্রশ্ন, ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হয় না? লেবু, লবণ, টমেটো নাকি সালাদ? সঠিক উত্তর লেবু খেলে কিডনিতে কখনো পাথর হয় না। প্রশ্ন, কোন গাছের মূল খেলে দুশ্চিন্তা ও অনিদ্রা দূর হয়? শিরীষ, নিম, অশ্বগন্ধা নাকি তুলসী? সঠিক উত্তর অশ্বগন্ধা গাছের মূল খেলে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবের কারণে শরীর দুর্বল হয়? Vitamin C, vitamin E, vitamin A নাকি ভিটামিন বি? সঠিক উত্তর ভিটামিন সির কারণে।